আমাদের ফিল্টারের মাধ্যমে আপনার পানি প্রায় পরিপূর্ণভাবে আয়রন মুক্ত হবে এবং গন্ধমুক্ত হবে ইনশাল্লাহ। পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন, গ্যারান্টি দিচ্ছি। আমরাই একমাত্র ফিল্টারের সঙ্গে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এক্সট্রা কিট, ফলে আপনি 12 থেকে 15 বছর থাকবেন একেবারে নিশ্চিন্তে। মোজাইক পাথরের তৈরি, এটি প্রায় 35 থেকে 40 লিটার পানি ধরবে। এটির সাথে পাচ্ছেন এক্সট্রা কিট। শুধু তাই নয়, সাথে আরও রয়েছে এসএস স্টিলের কল এবং এটি সারা বাংলাদেশে ডেলিভারি হবে একদম ফ্রি। শুধু তাই নয়, আমাদের যে কিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ধানের তুষ, এঁটেল মাটি, কার্বন সহ মোট 12টি উপাদান দিয়ে আমরা তৈরি করি, যার ফলে আমাদের কিটও হবে বাজারের অন্যান্য কিটের তুলনায় অত্যন্ত স্পেশাল। তাই আমাদের এই ফিল্টারের মাধ্যমে আপনি ন্যাচারাল পানি পান করতে পারবেন ইনশাল্লাহ। তৃতীয়ত, আমাদের এই ফিল্টারে থাকা পানির টিডিএস লেভেল বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতানুযায়ী হয়ে থাকে। পানিতে পারফেক্ট টিডিএস থাকতে হয় 250 থেকে 500 এর ভিতরে। আমাদের এই ফিল্টারের টিডিএস লেভেল 300 প্লাস, কিন্তু বাজারের পানি 100 টিডিএস এর নিচে থাকে, যা সকল এলাকার জন্য এবং সকলের জন্য প্রযোজ্য নয়। টিডিএস সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পেজ থেকে ঘুরে আসুন। আমাদের এই ফিল্টার কেনার 4 নাম্বার কারণটা যদি আমি আপনাকে বলি, দেখুন বর্তমান বাজারের প্রায় প্রতিটি ফিল্টারে রয়েছে কিট পরিবর্তনের ঝামেলা। প্রতি মাসের এমনকি বছরে 6 থেকে 7 বার কিট পরিবর্তন করার জন্য খরচ হয় 7 থেকে 8 হাজার টাকা। 4 থেকে 5 বছরে যেটা খরচ পড়ে প্রায় 35 থেকে 40 হাজার টাকা। কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি আমাদের এই ফিল্টারের সাথে এক্সট্রা আরও দুটি কিট, যার ফলে ফিল্টারটি আপনি অনায়াসে প্রায় 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন। কিট পরিবর্তন ঝামেলা না থাকার কারণে 10 থেকে 15 বছরে আপনার সেভ হবে প্রায় 70 থেকে 80 হাজার টাকারও বেশি। আপনি জাস্ট একবার ভাবুন তো আপনার কতগুলো টাকা সেভ হয়ে যাচ্ছে আমাদের এই ন্যাচারাল ফিল্টারটি ব্যবহার করার কারণে। 5 নাম্বার কারণটা আমরা সকলেই জানি, পূর্বে এসব ন্যাচারাল জিনিসের ব্যবহার আমাদের জীবনকে কত বেশি সুস্থ রাখতো। পরিপূর্ণ ন্যাচারাল পানির স্বাদ পেতে এবং আয়রন মুক্ত এই ন্যাচারাল পানির ফিল্টারটি যখন আপনার সংগ্রহে থাকবে, এটা আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে বহুগুণে ইনশাআল্লাহ। সর্বশেষ যে কারণটা আমি শেয়ার করব, বাজারের এত এত ফিল্টারের ভিড়ে বা মার্কেটে আরও যারা এই মোজাইক পাথরের ফিল্টার বিক্রি করছে তাদের মধ্যে আমাদের ফিল্টারটি কোয়ালিটি ও মানে সেরা। বাজারের অন্যদের তুলনায় আমাদের ফিল্টারটি অত্যন্ত মজবুত। এছাড়াও আমরা কিন্তু আপনাকে গ্যারান্টি দিচ্ছি, অন্যদের তুলনায় যদি আমাদের ফিল্টার মজবুত না হয় আপনি কিন্তু ফিল্টারটি রিটার্ন করে দিবেন এবং আমাদের রয়েছে 7 দিনের রিটার্ন পলিসি। শুধু তাই নয়, পাবেন আপনি গ্যারান্টিও। বিশেষ এই 6টি কারণে আপনার বাসায় আমাদের এই ফিল্টারটি অবশ্যই থাকা উচিত। বর্তমান বাজারে থাকা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পানি পান করার পরেও আমরা কি ছোটবেলায় কলসিতে থাকা তৃপ্তি সহকারে সেই পানির স্বাদ নিয়ে কি পানি খেতে পারি? তার থেকে অনেক বেশি তৃপ্তি সহকারে আমাদের ফিল্টারের পানিটি আপনি খেতে পারবেন, একদম আপনার কলিজা জুড়িয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের একটি চমৎকার অফার চলছে, অফারটি ফুরিয়ে যাওয়ার আগে আজই সংগ্রহ করুন আমাদের এই মোজাইক পাথরের পানির ফিল্টার। কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ইনবক্সে। আপনি জাস্ট আপনার মোবাইল নাম্বারটি ইনবক্সে দিন, আমাদের টিম থেকে আপনাকে কল করা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, তৃপ্তিদায়ক পানি পান করুন। ধন্যবাদ।